এত লজ্জা পইরা মহারাজ গো, আমি কেমনে আবাদ করব? হাই গো, আলু পটল হস্তা হইয়া গেছে।
আমার রাজ্যে কিনা উনি চাষাবাদ বন্ধ রাখবে, চাবুকটা কোথায়?
মহারাজ, আপনার কষ্ট করে চামচের আঘাত করতে হবে না।
এখন যাত্রাপালা শুরু হতে যাচ্ছে, দর্শক মন্ডলী হই হুল্লোড় করবেন না। যাত্রা পালার নাম গরিবের আর্তনাদ, যাত্রা পালার নাম গরিবের আর্তনাদ, আমরা গাইতাছি যে গান, বসত বাড়ি জুগাইনা গেরাম। সভাপতির নাম কায়েত মিয়া, সভাপতির নাম কায়েত মিয়া, তার লইয়াই আমরা বানছি গান, বসত বাড়ি কুত্তামারা গেরাম। সহ সভাপতি ইমন মিয়া, সহ সভাপতি ইমন মিয়া, তার লইয়াই আমরা বানছি গান, বসত বাড়ি গুড়ামারা গ্রাম। আগের যুগে যেভাবে যাত্রাপালা হতো, যাত্রাপালার নাম হচ্ছে গরিবের আর্তনাদ।
এই উজির নাজির কোথায়? আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন?
এই উজির নাজির কোথায়? আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আমার রাজ্যে সবাই কোথায়?
এ আমার রাজ্যের সবাই কোথায়?
তারা যে খুব অসহায়,
তারা যে খুব অসহায়, তাদের ডেকে আনো, আমি তাদের সাহায্য করব।
তাদের ডেকে আনো, আমি তাদের সাহায্য করব। তাদের দুঃখ যে আমার সহ্য হয় না,
আরে তাদের দুঃখ যে আমার সহ্য হয় না, আরে কান্না আসে দুই নয়নে।
কান্না আসে দুই নয়নে। কৃষক হাজির। মহারাজ, আমরা যে খুব গরিব,
এ মহারাজ, এ আমরা যে খুব গরিব,
আমাদের আর্তনাদ দেখার তো কেউ নাই।
আমাদের আর্তনাদ দেখার জন্য তো কেউ নাই।
কে বলেছে কে না?
আরে কে বলেছে কেউ নাই?
আমি তো আছি এই রাজ্যে।
আমি তো আছি এই রাজ্যে।
তোমরা বেগুন পটল লাগাও।
এ তোমরা বেগুন পটল আলু গোটা নাগাও।
লাগিয়েছি মহারাজ কপি।
এ লাগিয়েছি মহারাজ কপি।
কপির বাজারে যে হাল,
এ কপির বাজারের যে হাল, এ চলে না দিনকাল।
চলে না দিনকাল। বাজারে যে ভাও,
বাজারের যে বাউ, এ লাগায়া খাইতে হবে মহারাজ লাউ।
লাগাইতে হবে লাউ। কৃষকরা চিন্তা করছি
কৃষকরা সবাই চিন্তা করছি আর করব না চাষবাস।
আর করবো না চাষবাস। না না,
না না না, এ আমি বরদাস্ত করব না।
কি বললা ফকির কৃষক?
এ কি বললি ফকুন্নু কৃষক?
আমার রাজ্যে চাষ হবে না,
আমার রাজ্যে চাষ করবি না মানে তুই থাকতেও পারবি না।
থাকতেও পারবি না। আমার চাবুকটা কই?
এই জল্লাদ, আমার চাবুকটা কোথায়?
জল্লাদ হাজির। আদেশ করুন মহারাজ।
আদেশ করুন মহারাজ।
এই ফকুন্নু কৃষকের কত বড় স্পর্ধা, আমার রাজ্যে থাকবে, আমার রাজ্যে খাবে, আমার রাজ্যের মাটিতে হাগা মারবে, আর বলে আমার রাজ্যে কিনা উনি চাষাবাদ বন্ধ রাখবে। চাবুকটা কোথায়?
মহারাজ, আপনার কষ্ট করে চাবুকের আঘাত করতে হবে না।
মহারাজ, আপনার কষ্ট করে চামচের আঘাত করতে হবে না।
এই চামচ না, চাবুক।
ও, চাবুকের আঘাত।
এ জল্লাদ, তুই এক লাইন বেশি বুঝিস না, তোরে পিঠটা কিন্তু গর্ত হইরে হারবাম। চাবুক আমার হাতে দে, আমি যে এই দুঃসাহস কৃষককে নিজ হাতে মারতে চাও। ঢুসুম।
ও মা গো, মারবেন না মারবেন না মহারাজ গো, ও মহারাজ ব্যথা লাগে অন্তরে পানের মহারাজ, মহারাজ গো।
চুপ কর,
আলু বেগুন পটল না গাইছি মহারাজ, অনেক খরচ হয়েছে। হাই গো, এখন আমার অনেক টাকা যে লস হয়েছে।
খামোশ,
এত লজ্জা পইরা মহারাজ গো, আমি কেমনে আবাদ করব? হাই গো, আলু পটল হস্তা হইয়া গেছে গেছে।
চুপ কর শয়তান।
এ তোমরা এগুলা কি কইতাছো? বইয়ে তো লেহা নাই ডি।
আরে মাস্টার, যাত্রাপালা জমায় লাগতো না।
মহারাজ, এই ফকির কৃষককে
এই মহারাজ এই ফকির কৃষককে আমার হাতে তুলে দেন, তাকে আমি কারাগারে নিক্ষেপ করি।
আমার হাতে তুলে দে, তাকে আমি কারাগারে নিক্ষেপ করব। এই জল্লাদ, তুই কিন্তু আমার মুখের উপর কথা।
এ জল্লাদ, তুই কিন্তু আমার মুখের উপর কথা বলিস।
এই গরিব ফকির
এই গরিব ফকুন্নু কৃষককে আমি নিজ হাতে সারিস্তা করব, তুই চোখের সামনে থেকে দূর হ।
আমি পিটনে পিটনে তুই চোখের সামনে থেকে যা জল্লাদ। মহারাজ, এই গরিব অসহায়ের উপর
এই মহারাজ, এই গরিব অসহায়ের উপর এই অত্যাচার করবেন না, তাহলে যে আপনার রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে, পুড়ে যাবে মহারাজ, আপনি ধ্বংস হয়ে যাবে।
অত্যাচার করবেন না, তাহলে যে
খামোশ ফকুন্নু কৃষক, না না না, এ আমি বরদাস্ত করব না। আমার মুখের উপর আমার রাজ্যে ধ্বংসের অভিশাপ মানতে পারবো না, তাকে ধরতেই হবে।
আরে নাটক শেষ না করে কই যাইতাছে গা? এগুলো তো বইয়ের মধ্যে লেখা নাই। এই খারো।